রানার কাবাব, যেটা আমরা 10.99 বেচি একটা, দুইটা 20 পাউন্ড।
কমার্শিয়াল রোড যে সেরা বাজার আছে, সেরা বাজারে এখন থেকে আমাদের রানার আদানা কাবাবটা পাওয়া যাচ্ছে, যেটা চিকেনটাও আছে, বিফটাও আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইস্ট লন্ডনবাসী সবাইকে আসসালামু আলাইকুম। আমরা সেরা বাজারে বড় ধরনের একটা জিনিস নিয়ে আসছি, রানার কাবাব, যেটা আমরা 10.99 বেচি একটা, দুইটা 20 পাউন্ড অফারে দিতে চাইতেছি। মালটা অনেক ভালো, অনেক বন্ধু বান্ধবে খাইছে, আপনারা আসেন। আর সাধারণত আমরা সেরা বাজারে 100-100 মাল না হলে আমরা সেরা বাজারে মাল নিই না। প্রত্যেক সাপ্লায়ারে রিলিফ না হলে 10টা সাপ্লায়ার, আমরা পাঁচটা সাপ্লায়ারে অলরেডি ব্যাক দিই যদি 2 নম্বর কোনো মাল থাকে। আপনারা জানেন সেরা বাজারে ভালো মাল আইছে, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। রানার কাবাব, যে কাবাবগুলো খাইতে অনেক মজা, অনেক বন্ধু বান্ধবে খাইছে, এরা রিপোর্ট দিছে ভালো। আমরা নতুন অবস্থায় এদের থেকে আমরা অফারের দাবি করছি, তারা রাজি হয়েছে। একটা 10.99, দুইটা 20 পাউন্ড। আমরা ওদেরকে অফার করছি যে আপনারা আমাদেরকে মাল দিতে হলে আমাদের কাস্টমার হ্যাপি থাকার জন্য আমরা একটা অফারে মালটা নিতেছি। একটা 10.99, দুইটা 2 পাউন্ড, 20 পাউন্ড। ওকে।
আসসালামু আলাইকুম। কমার্শিয়াল রোড যে সেরা বাজার আছে, সেরা বাজারে এখন থেকে আমাদের রানার আদানা কাবাবটা পাওয়া যাচ্ছে, যেটা চিকেনটাও আছে, বিফটাও আছে। আপনারা এখন থেকে সেরা বাজারে যখন ভিজিট করবেন, অবশ্যই আমাদের চিকেনটা ট্রাই করবেন এবং বিফটা ট্রাই করবেন। তাদের ভালো অফার আছে, দুইটা নিলে 20 পাউন্ড, আর একটা যদি নেন 10.99 ইচ। তা আপনারা সেরা বাজার আসুন, কমার্শিয়াল রোডের যদি আসেন তাহলে অবশ্যই এই দুইটা জিনিস ট্রাই করেন। এখন ইফতারের সময় যদি আপনারা কাবাবটা একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন আসলে আদানার কাবাব যে টেস্ট, সেই টেস্টটা কীরকম। আর আপনারা বাসায় নিয়ে যান, এটা বাসায় নিয়ে গেলে এয়ার ফ্রাই, ওভেন বেক, তাওয়া, যে কোনো জায়গায় আপনারা এটা খেতে পারেন। 3-4 মিনিট করলে হবে, কারণ এটা অলরেডি কুকড। আর এটা তেল লাগবে না, অয়েল ছাড়া, অয়েল ফ্রি, আপনি অয়েল ছাড়া এটা চাইলে কি খেতে পারবেন।